আবারও চলে আসলাম ছোট্ট খামার থেকে। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আমি প্রায় প্রতিনিয়ত আমি আমার ছোট্ট খামার নিয়ে ভিডিও দিই, কারণ আমি মনে করি যে আমার ছোট্ট খামারটা অনেক ভালো এবং অল্প সময়ে আমি ছোট্ট খামার করে লাভবান হয়েছি। বিশেষ করে লাভের যে সবচেয়ে বড় মাধ্যম সেটা হচ্ছে যে দেশি গরু দিয়ে শুরু করেছি। যারা আমার মতো করতে চান তাদেরকে বলতে চাই যে ভাই, আপনি প্রথম অবস্থায় ছোটো করে শুরু করবেন এবং দেশি গরু দিয়ে শুরু করবেন। সেটার কারণ হচ্ছে যে দেশি গরু দিয়েও কিন্তু আপনি অনেক ভালো কিছু করতে পারবেন যদি আপনি যাচাই বাছাই করে ভালো জাতের দেশি গরু দিয়ে শুরু করেন। এ হচ্ছে আমার আরেকটা দেশি গরু, সবচেয়ে ভালো দেশি গরু, যা এর মাঝেও আমি ভালো জাতের একটা বীজ দিয়েছি। আর বীজ হচ্ছে সবচেয়ে বড় ভালো জিনিস মাধ্যম। যদি আপনি যাচাই বাছাই করে ভালো জাতের বীজ দিতে পারেন তাহলে প্রত্যেকটা বা গাভী থেকে আপনি এক একটা করে বাছুর, ভালো জাতের বাছুর পাবেন। আর আমার সবচেয়ে বড় যে লাভের যে মাধ্যম সেটা হচ্ছে বাছুর। তা আলহামদুলিল্লাহ এই গাভীটা আমার প্রায় পাঁচ মাসের গাভীর। আলহামদুলিল্লাহ এর এই গাভী থেকেও এর আগেও আমি একটা বাছুর পেয়েছি। তাই আমি বলতে চাই যে আমার যে ছোট্ট খামারের যে দেশি গরুগুলো সেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। এই হচ্ছে আমার আরেকটা দেশি গরু। এই গরু থেকে আমি একটা বাছুর পেয়েছি, ষাঁড় বাছুর। আলহামদুলিল্লাহ গরুটা অনেক ভালো। তা আমার টার্গেট হচ্ছে যে বাছুর আমি প্রত্যেক বছরে চারটা পাঁচটা করে বাছুর বিক্রি করি।
কাঁচা না পাকছে, পাকছে। এটা গাছে হয় না।
আর বাছুর হচ্ছে আমার সবচেয়ে বড় মাধ্যম। তাই মনে করি যে এই গরু যে এই গরুটা থেকে আমি একটা ষাঁড় বাছুর পেয়েছি। তার বয়স হচ্ছে প্রায় আনুমানিক দুই মাস। তাই আমি বাছুরটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তা আমি মনে করি যে ভাই, আপনি প্রথম অবস্থায় আমার মতো দেশি গরু দিয়ে শুরু করেন। দেশি গরু হচ্ছে একটা লাভজনক ব্যবসা, যা আমি করে আসছি, করতেছি। প্রত্যেকটা গরু থেকে যদি গরুর মাঝে যদি আপনি ভালো জাতের একটা বীজ দিতে পারেন, তা আমি মনে করব যে আপনি একটা ভালো জাতের বাছুর পাবেন। আর ওই বাছুরটা যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ভালো যত্ন নিতে পারেন, যে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াতে পারেন, তো এই বাছুরটা পাঁচ থেকে ছয় মাস পরে এক একটা বাছুর হবে ষাট সত্তর হাজার টাকা। তো এই হচ্ছে আমার আরেকটা গাভী, যে গাভী থেকে আমি একটা বাছুর পেয়েছি। এটা হচ্ছে দেশি জাতের গাভী, আমার খুব ভালো জাতের গাভী। এই বা এই গাভীটা থেকে আমি প্রত্যেক বছরে আমি একটা করে বাছুর পাই। এই গাভী থেকে প্রায় আমি এখন তিন থেকে চারটা বাছুর পেয়েছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাছুর অনেক ভালো। তাই মনে করি যে দেশি গরু দিয়ে যদি আপনি শুরু করতে পারেন অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। আর দেশি গরুটা হচ্ছে যে কোনো পরিবেশে থাকে এবং রোগবালাই কম হয়। এই হচ্ছে আমার দুইটা বাছুর, যে দুটোটা আমার ষাঁড় বাছুর, যে দুটোটা দেশি গরুর মাঝে ভালো জাতের বীজ দিয়েছি। এর আগেও যে আমি ষাঁড়গুলো গরুগুলো বিক্রি করেছি সেম একই বীজ আমি দিয়েছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাছুরের বয়স হচ্ছে আড়াই মাস বা দুই মাস এরকম। দুটোটা ষাঁড় বাছুর, এই দুইটা বাছুর আমি পর্যাপ্ত পরিমাণ যত্ন নিব। ছয় মাস পরে আমি এক একটা বাছুর পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকার মতো বিক্রি করতে পারবো। আর সম্পূর্ণ বারো বাছুরের যে খাবারের যে খরচটা, এটা গরু গরু থেকে একটা খাবে এক একটা বাছুর সর্বনিম্ন পাঁচ থেকে ছয় মাস তার গরু তার বাছুরদেরকে অনায়াসে পালতে পারে, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ দেশি গরুকে যত্ন নিতে পারেন। তা আমি মনে করি এভাবে আপনি অল্প সময় আমার মতো আগাতে পারেন। তাই এবারেও আমি চাচ্ছি এবারে বছরে প্রায় দুইটা ষাঁড় গরু বিক্রি করব আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে যদি নিজে পরিশ্রম করতে পারেন, আপনি অল্প দিয়েও শুরু করে ইনশাল্লাহ লাগাতে পারবেন। আর গরুর সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে সেটি রোগবালাই এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস এবং খ্যার, এসব যদি আপনি নিজে পরিশ্রম করতে পারেন তাহলে আমি মনে করি আপনি লাভবান হবেন। এই হচ্ছে আমার আরেকটা বাছুর যে দেশি গরুর মাঝে বীজ দিয়ে পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছরে যে এক একটা করে বাছুর পাই সেই জাতের বাছুর আলহামদুলিল্লাহ। এই বাছুরটার বয়স হচ্ছে প্রায় আট মাস এরকম। এ হচ্ছে আমার আরেকটা বাছুর, এটাও আমি দেশি গরুর মাঝে পেয়েছি, বকনা বাছুর। তা আমি মনে করি যে আমার ছোট্ট খামারটা বড় করার জন্য আমি বকনা বাছুরগুলো রেখে দেই আর দেশ ষাঁড়গুলো আমি বিক্রি করে দেই। কারণ যেহেতু আমি এই বছরে একটা সেট করার চিন্তা ভাবনা করতেছি দশ থেকে বারোটা গরুর, তা আমি মনে করি যে বকনা বাছুরগুলো দিয়ে আমি আমার খামারটা আস্তে আস্তে বড় করব। তাই বলতে চাই যে ভাই, আপনি পড়াশোনা করে বসে না থেকে আমাদের মতো আমার মতো ছোট্ট করে উদ্যোক্তা হন, নিজে কিছু করেন। এ হচ্ছে আমার আরেকটা বকনা বাছুর যা আমি দেশি গরুর মাঝে বীজ দিয়ে পেয়েছি আলহামদুলিল্লাহ। অনেক ভালো একটা বাছুর। এই গরুটা হচ্ছে দুধের একটা বাছুর, এটা প্রায় তিন থেকে চার কেজি দুধ দেয়। তো আপনি এরকম ভালো জাতের বাছুর কিভাবে পাবেন? যদি আপনি দীর্ঘদিন গরু লালন পালন করবেন তখন বুঝতে পারবেন কোন গরু কীরকমভাবে দুধ দেয়। আলহামদুলিল্লাহ আমি সবসময় গুরুত্ব দিই আমার বাছুর দুধ যেমন যেমনই হোক। আস্তে আস্তে চেষ্টা করতেছি যে ভালো জাতের দুধের গরু আনার জন্য আমি আস্তে আস্তে আগাবো। তো আলহামদুলিল্লাহ এটাও যদি আমি বর্তমান বিক্রি করি পারি ষাট থেকে সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবো। অনেকেই আমাকে বলছে ষাট হাজার টাকা দেওয়ার জন্য, আমি এটা দিয়ে গরু বানাবো, ভালো জাতের বীজ দিব। তাই বকনা বাছুর গরু আমি বিক্রি করি না, ছোটো বড় কয়েকটা বাছুর আছে আলহামদুলিল্লাহ। তা আমি চাইতেছি যে এগুলোর মাঝেও আমি ভালো জাতের বীজ দিয়ে বাছুর পাবো। এই হচ্ছে আমার আরেকটা বকনা বাছুর আলহামদুলিল্লাহ। এই বাছুরটা আমার প্রায় আট মাসের গাভীর, যে বাছুরটার মাঝে আমি ভালো জাতের বীজ দিয়েছি। তাই বর্তমান যদি আমি এক বিক্রি করি প্রায় আশি হাজার থেকে নব্বই হাজার টাকায় বিক্রি করতে পারবো। তা আমি চাচ্ছি যে এটাতেও আমি বাছুরটা ভালো বাছুর পেলে সেই বাছুরটাকে পর্যাপ্ত পরিমাণ যত্ন নিব এবং পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াবো।
মাসে পনেরো হাজার টাকা, মাসে এক লক্ষ টাকা ধান ভাঙলে পনেরো হাজার আনলে কি এক লক্ষ টাকা ধান ভাঙতে মাসে।
তাই সেই বাছুরটা যদি ষাঁড় বাছুর হয় তাহলে আমি পাঁচ ছয় মাস লালন পালন করে বিক্রি করে দেব। যদি আমি বিক্রি করি তাহলে ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা মতো আমি বিক্রি করতে পারবো। তাই এভাবে চাই যে আমার মতো যারা আছেন, বিশেষ করে পড়াশোনা শেষ করে বেকার বসে আছেন, তারা টাকার জন্য কিছু করতে পারতেছেন না, তাই আপনি আমার মতো অল্প টাকা দিয়ে দেশি গরু দিয়ে শুরু করেন, ভালো কিছু করতে পারবেন।